আধুনিক এবং সর্বোত্তম সেবা প্রদানের লক্ষ্যে মিডল্যান্ড Bank P L C M D B Ashraf plaza, পূর্ব জামগড়া ইউনিয়ন, ইয়ারপুর, ওয়ার্ড নাম্বার এক, উপজেলা সাভার, জেলা ঢাকাতে তার আশুলিয়া উপশাখা উদ্বোধন করেছে। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আহসানুজ্জামান প্রধান অতিথি হিসেবে শাখাটি উদ্বোধন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রিটেল ডিস্ট্রিবিউশন বিভাগের বিভাগীয় প্রধান মোহাম্মদ রাশেদ আক্তার, আশুলিয়া উপশাখার শাখা ব্যবস্থাপক অসীম কুমার দাস, গ্রাহক এবং স্থানীয় ব্যবসায়ী এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা, ব্যবসায়ী, সাংবাদিক এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন এবং ব্যাংকের জন্য তারা শুভকামনা জানান। উদ্বোধনী অনুষ্ঠানে ব্যাংকের সাধারণ সেবা বিভাগের প্রধান, এলাকা প্রধান, ক্লাস্টার প্রধানগণ উপস্থিত ছিলেন। এমডি ও সিইও তার বক্তব্যে অনুষ্ঠানে উপস্থিত শ্রোতাদের ধন্যবাদ জানান এবং ব্যাংকে অ্যাকাউন্ট খোলার মাধ্যমে ব্যাংকের সাথে সম্পর্ক তৈরি করার জন্য অনুরোধ জানান। তিনি গ্রাহকদের সর্বোত্তম গ্রাহক সেবা প্রদানের জন্য শাখা কর্মকর্তাদের নির্দেশনাও দেন। তিনি গ্রাহকদের যে কোনো জায়গা থেকে এবং যে কোনো সময় আধুনিক ব্যাংকিং সেবা উপভোগ করতে ব্যাংকের digital banking platform Midland online ব্যবহার করার জন্য আবেদন করেন। অনুষ্ঠানের শুরুতে Bank ও দেশের কল্যাণ, অগ্রগতি এবং সমৃদ্ধির জন্য সর্বশক্তিমান আল্লাহর রহমত কামনা করে দোয়া করা হয়। উদ্বোধনী অনুষ্ঠান পরিচালনা করেন ব্যাংকের জনসংযোগ বিভাগের প্রধান মোহাম্মদ রাশেদুল আনোয়ার।
আজকে অত্যন্ত আনন্দের দিন, কারণ আমরা এই জামগড়া আশুলিয়াতে আমাদের একটা উপশাখা খুলছি। বর্তমানে আমাদের দুইশো একুশটি ডিস্ট্রিবিউশন পয়েন্ট আছে, যেখানে একষট্টি হচ্ছে ব্রাঞ্চ এবং বাইশটা হচ্ছে উপশাখা, এবং আমাদের একশো আটচল্লিশটি এজেন্ট ব্যাংকিং সেন্টার আছে। উত্তরোত্তর আমাদের গ্রাহক সংখ্যা বাড়ছে এবং আমাদের ব্যবসারও পরিধি বাড়ছে। আশা করি আপনারা সকলে আমাদের সেবা নেবেন। আমি আশা করছি যে আমাদের এই উপশাখার মাধ্যমে আমরা একটা প্রধান ব্যাংকিং ব্রাঞ্চ হয়ে রূপান্তরিত হব।